বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অসহযোগ কর্মসূচি ঘিরে সারা দেশের সংঘাত ও সংঘর্ষে গুলি ও পাল্টা ধাওয়ার মধ্যে অন্তত একশোরও অধিক মানুষ নিহত হয়েছে। তাদের মধ্যে চোদ্দ জন পুলিশ সদস্য। আজ দিনভর সংঘর্ষে নরসিংদীতে ছয়জন নিহত হয়েছে, ফেনীতে আটজন নিহত হয়েছে, লক্ষ্মীপুরেও আটজন মানুষ নিহত হয়েছে, সিরাজগঞ্জে তেরো পুলিশ সদস্য সহ মোট বাইশ জন নিহত হয়েছে, কিশোরগঞ্জে পাঁচজন নিহত হয়েছে, রাজধানী ঢাকায় এগারো জন নিহত হয়েছে, বগুড়ায় পাঁচজন মানুষ নিহত হয়েছে, মুন্সিগঞ্জে তিনজন মানুষ নিহত হয়েছে, মাগুরায় নিহত হয়েছে চারজন, ভোলায় নিহত হয়েছে তিনজন, রংপুরে নিহত হয়েছে চারজন, পাবনায় নিহত হয়েছে তিনজন, সিলেটে নিহত হয়েছে পাঁচজন, কুমিল্লায় পুলিশ সদস্য সহ নিহত হয়েছেন তিনজন, শেরপুরে নিহত হয়েছেন দুইজন, জয়পুরহাটে নিহত হয়েছেন দুইজন, হবিগঞ্জ জেলায় নিহত হয়েছেন একজন, ঢাকার কেরানীগঞ্জে নিহত হয়েছেন একজন, সাভারে নিহত হয়েছেন একজন, কক্সবাজারেও নিহত হয়েছেন একজন, বরিশালে একজন সহ মোট নিহত সংখ্যা পাওয়া গেছে পঁচানব্বই জন। এছাড়াও অনেক মানুষ নিহত হয়েছেন যাদের পরিচয় এখনও মেলানো যায়নি। তাছাড়াও বিভিন্ন মানুষ গুলিবিদ্ধ হয়ে এবং সংঘাতের মধ্য দিয়ে আহত হয়েছেন, যার সংখ্যা কয়েক হাজার। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে।